তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিকের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট অলরেডি পাচ্ছেন বিভিন্ন দপ্তর থেকে। তার সাথে সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকেও বেশ কিছু নতুন আশার আলো কিন্তু দেখানো হচ্ছে চাকরি প্রার্থীদেরকে। বিভিন্ন দপ্তর থেকে খবর পাওয়া যাচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসা মানেই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসতে চলেছে। সেটা আপনারা অনেকেই মানতে নারাজ, তবে তারও কিন্তু বেশ কিছু পজিটিভ দিক বা বেশ কিছু পজিটিভ ইনফরমেশন আপনাদেরকে দেখিয়েছি, যেটার কারণে অনেকেই আপাতত বিশ্বাস করছেন বা বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন যে আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় হিউজ পরিমাণে ভ্যাকান্সি নিয়ে নোটিফিকেশন প্রকাশিত হলে পারে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরও কিন্তু ভাগ্য পরিবর্তিত হতে পারে। বিষয়টা সম্পর্কে আপাতত অনেকেই কিন্তু বিশ্বাস করছেন, বিষয়টাকে নিয়ে আপাতত অনেকেই কিন্তু অবগত রয়েছে। তো আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি চাঞ্চল্যকর টপিকের উপর আলোচনা করছি, যেটা অলরেডি ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন দেয়াই রয়েছে। সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে জুলাই মাসেই জয়েনিং নিয়ে আসলো চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেট। হ্যাঁ, কী কারণে বলছি এরকম কথা, কী কারণে এরকম টাইটেল হেডলাইন লেখা রয়েছে, কী কারণে থাম্বনেল দেওয়া হয়েছে এরকম, বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। তো ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, আমাদের কিন্তু আলটিমেটলি যে খবরটা বিভিন্ন দপ্তর থেকে উঠে আসছে সেখান থেকে বোঝাই যাচ্ছে যে আপনারা মানুন বা না মানুন, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি গতি আসে, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা কোনোভাবে কিন্তু থেমে থাকবে না। নিয়োগ প্রক্রিয়ার উপরে গতি আসবে, নিয়োগ প্রক্রিয়াটা নির্দিষ্ট গতিতে সাময়িক যে পরিস্থিতি সেই পরিস্থিতির ওপরে বেস করে কিন্তু এগিয়ে যাবে। এখান থেকে উঠে আসছে একটি বিশেষ সুখবর, যেখান থেকে জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তাদের অ্যান্সার কিটাকে প্রকাশ করে দেওয়া হয়েছে 2023-এর টেটের। তো অ্যান্সার কি তো প্রকাশিত হয়ে গেছে, ফাইনাল অ্যান্সার কি এখনও আসেনি, খুব শীঘ্রই সেটা এই মাসের মধ্যে চলে আসবে এবং আগামী মাসের প্রথম দিকেই তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে 2023-এর চাকরি প্রার্থীদের টেটের রেজাল্ট প্রকাশ করবে। এরই মধ্যে আবারও কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে যাবতীয় ডেটাবেস কালেক্টের কাজ সেটাও কিন্তু ডিপিএসসি ওয়াই শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এমতো অবস্থায় আপনাদেরকে এটাই বলতে চাইছি যে একই সাথে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং organizer teacher যেহেতু দুটোই একটি লিঙ্কেজ পরিস্থিতিতে রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যেহেতু এতগুলো দিক দিয়ে নিয়োগে গতি আনার চেষ্টা চলছে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী যেহেতু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কয়েক ধাপে কিন্তু নিয়োগে গতি এসছে এবং অলরেডি সেই বিষয়ে কার্যক্রমও চলছে, তো আশা করা যাচ্ছে জুলাই মাসের দিকে 2023-এর টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথেই অর্গানাইজার টিচারদেরও কিন্তু জয়নিং নিয়ে বিশেষ কিছু সুখবর উঠে আসতে চলেছে। হ্যাঁ, এটা সম্পূর্ণরূপে এখনও আনঅফিসিয়ালি পর্যায়েতেই রয়েছে, তার কারণ এখনও পর্যন্ত 2023-এর রেজাল্ট কিন্তু প্রকাশ হয়নি। ইতিমধ্যে কিন্তু অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিষয়টাকে কনফার্ম করা হয়েছে যে তারা বলেছে অবশ্যই কিন্তু টেটের রেজাল্টটা 2023-এর টেটের রেজাল্টটা কিন্তু তারা আগামী মাসে প্রথম দিকেই প্রকাশ করে দেবে। যদি তাদের এই কথাটা বাস্তবায়িত হয় তাহলে অবশ্যই কিন্তু টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পাশাপাশি 2024-এর হিউজ পরিমাণে ভ্যাকান্সি নিয়ে আরও একটা অফিসিয়াল আপডেট উঠে আসবে। সেই পর্যায়ে দাঁড়িয়ে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিন্তু জয়নিংয়ের একটা বড় ধরনের সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তো এটাই চাকরি প্রার্থীদেরকে বলতে চাইছি, অবশ্যই কিন্তু আগামী মাসটা কতটা ইম্পর্টেন্ট হতে পারে সেটা সম্পর্কে একটু আগে থেকে অ্যাডভান্সলি আপনি সিচুয়েশনটাকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। এবং এই খবরটা শুধুমাত্র যে আমরাই আপনাদেরকে দিচ্ছি এরকমটা কিন্তু নয়, বিভিন্ন আদার্স সামাজিক গণমাধ্যম থেকেও সেম তথ্য হয়তো আপনাদেরকে দেওয়া হচ্ছে বা আমাদের ভিডিওগুলো আপলোড করার পরও কিন্তু তারা এই ধরনের ভিডিওগুলো কপি করে আপলোড করবে। তবে সেটা নিয়ে কিছু ব্যাপার আপাতত কিন্তু নয়। আবার তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা আসছে সেটা হচ্ছে যে সরাসরি আপডেটটা আপনাদের সামনে তুলে ধরলাম বা যে বক্তব্যটুকু আপনাদেরকে দিলাম বা যে ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম যে জুলাই মাসেই কিন্তু টেটের রেজাল্ট আসছে এবং সেই পরিস্থিতিতে আপনাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও জয়নিং নিয়ে কিছু সুখবর আসতে পারে, এটা শুধুমাত্র যে আমাদের পার্সোনাল ওপিনিয়ন বা আমাদের নিজস্ব মন গড়া বক্তব্য এরকম কিন্তু নয়। বিষয়টা সরাসরি উঠে আসছে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের হাত ধরে। তিনিই কিন্তু সরাসরিভাবে এই বিষয়টা প্রকাশ্যে এনেছিলেন যে 2023-এর টেটের রেজাল্ট তিনি কিন্তু আগামী মাসের মধ্যেই প্রকাশ করে দেবেন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। যদি টেটের রেজাল্ট আসে তাহলে আমরা সকলেই বুঝতে পারছি 2024-এর হিউজ পরিমাণে ভ্যাকান্সি নিয়ে নিয়োগের নোটিফিকেশনটা তাহলে কত তাড়াতাড়ি প্রকাশিত হতে পারে। তার কারণ একটা বেশ ভালো পর্যায়ে কিন্তু শূন্যপদ অলরেডি রয়েছে, সেই শূন্যপদে নিয়োগের নোটিফিকেশন না প্রকাশ করলে যেখানে 2022-এর সকল টেট পাস ক্যান্ডিডেটরা ওয়েট করে রয়েছে, তারই পাশাপাশি 2023-এর টেট পাস চাকরি প্রার্থীরা ওয়েট করবে, এর আগে তো আদার্স স্টেটের ক্যান্ডিডেটরা তো রয়েছেই, তো একটা হিউজ পরিমাণে কিন্তু চাকরি প্রার্থীর সংখ্যা বেড়ে যাবে রাজ্যে। এই সকল চাকরি প্রার্থীরা যদি নিয়োগের নোটিফিকেশান না পায় তাহলে পরবর্তীতে পর্ষদের উপরই বাড়তি একটা চাপ কিন্তু ক্রিয়েট করবে তারা। তো সেই কারণে নিয়োগের নোটিফিকেশান খুব শীঘ্রই কিন্তু তাদের প্রকাশ করতেই হবে এবং প্রচুর পরিমাণে চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু দিতে হবে। তো এক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন 2023-এর চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করিয়ে তাদের জয়েনিং কিন্তু করাতেই হবে। তো এক্ষেত্রে 2024-এর নিয়োগের নোটিফিকেশান আসবে এবং 23-এর রেজাল্ট প্রকাশিত হলেই সেই সম্ভাবনা আরও কিছুটা বাস্তবায়িত হওয়ার আশা কিন্তু চাকরি প্রার্থীরা দেখতে পারবেন। তো এমত অবস্থায় এটাই বলতে চাইলাম যে আজকের ডেট দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর ইনফরমেশনটা দিলাম যে জুলাই মাসের মধ্যে জয়েনিং নিয়ে আরও কিছু সুখবর কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা পেতে চলেছেন। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আপাতত যে ইনফরমেশনটুকু ছিল তার উপরে বেস করে আপনাদেরকে এই চাঞ্চল্যকর আপডেটটা দিলাম। পরবর্তী পরিস্থিতির উপরে বেস করে যে আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও আপনাদের কাছে আমরা নিয়মিত ডেলি বেসিস যেরকম আপডেট পৌঁছে দিই ঠিক সেরকমভাবেই পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো কারো যদি এই টপিকগুলো নিয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো মন্তব্য থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেগুলো আমাদের জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।